ছাত্রদলের মাধ্যমে কি বিএনপির পরাজয় নিশ্চিত হচ্ছে, নাকি ছাত্রদলের এই পরাজয় জাতীয় নির্বাচনে কোনো প্রভাব ফেলবে না? এটা নিয়ে কিন্তু ইতিমধ্যে বাংলাদেশে ব্যাপক আলোচনা তৈরি হয়েছে। মূলত অনেকে মনে করছে যে এটা তো জাস্ট বিশ্ববিদ্যালয়ের ভোট, এখানকার এই ভোট কখনো জাতীয় নির্বাচনে কোনো প্রভাব ফেলবে না। কিন্তু বাস্তবতা কতটুকু? আমরা যদি দেখি যে পাঁচই আগস্টে ছাত্র জনতার আন্দোলনের পর সবথেকে জনপ্রিয় রাজনৈতিক দল ছিল কোনটা, তাহলে এক কথায় সবাই স্বীকার করে নেবে বিএনপি। কিন্তু একটা বছর অতিবাহিত হওয়ার পর পরে আজকে বিএনপির এই অবস্থা কেন? বিএনপির শক্তি যে যার, অর্থাৎ বিএনপির ছাত্র আন্দোলনে সবথেকে সামনে থেকে ভূমিকা পালন করে যারা, যে ছাত্র দল, সেই ছাত্র দলের এই ভরাডুবির কারণটা কি? ঢাকা বিশ্ববিদ্যালয়ের নির্বাচনে তারা যদিও টেনে টুনে দ্বিতীয় হতে পেরেছে, তারপরও শিবিরের সাথে তাদের ব্যবধানটা অনেক অনেক বেশি, অর্থাৎ চার গুণ বেশি ভোট পেয়ে শিবিরের প্রার্থী যেখানে জয়লাভ করেছে, সেখানে ছাত্রদলের ভোটের সংখ্যা ছিল সামান্য পরিমাণ। তবে সর্বশেষ জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে যে ভোটটা হলো, যে জাকসু নির্বাচন হলো, এখানেও শিবির ভূমিধস বিজয় লাভ করেছে। পঁচিশটা পদের ভিতরে শিবির জয়লাভ করেছে বিশটা পদে। যদিও ভিপি পদে শিবিরের প্রার্থী বিজয় লাভ না করলেও হাড্ডাহাড্ডি লড়াই করার পর শিবিরের প্রার্থী পরাজিত হয়েছে। তবে ছাত্রদলের একজনও কেন বিজয় হলো না? যেখানে বাগছাস জয়লাভ করেছে, বাম সংগঠন থেকে জয়লাভ করেছে, স্বতন্ত্র থেকে জয়লাভ করেছে, তাহলে কেন ছাত্রদলের একজনও জয়ী হতে পারল না? বলতে পারেন এটা যে ছাত্রদল তো নির্বাচন বয়কট করেছে। হ্যাঁ, নির্বাচন তারা বয়কট করেছে, কিন্তু তারা নির্বাচন বয়কট করেছে একেবারে শেষের দিকে এসে, অর্থাৎ চারটারও পরে, যেখানে ভোট গ্রহণে শেষ হয়েছে পাঁচটার সময়, তারা চারটার পরে এসে নির্বাচন বর্জন করেছে। যখন বুঝতে পেরেছে যে তাদের পক্ষে ভোট পড়ছে খুবই কম, তখনই কেবল তারা নির্বাচন বয়কট করেছিল। প্রথম দিকেই তারা বুঝতে পেরেছিল যে তাদের পক্ষে ছাত্রদের ভিতরে কোনো ধরনের কোনো জনপ্রিয়তা তো নেই, বা ছাত্ররা তাদের পক্ষে যে কোনো রায় দেবে এটার কোনো নিশ্চয়তা যখন তারা পায়নি, তখনই তারা বিভিন্ন তালবাহানা তৈরি করে বা বিভিন্ন ইস্যু দাঁড় করিয়ে তারা নির্বাচন বয়কট করেছিল। এবং এই নির্বাচনে তাদের অবস্থান তৃতীয়। সামনে এখনও বড় দুইটা বিশ্ববিদ্যালয় নির্বাচন রয়েছে, রাজশাহী বিশ্ববিদ্যালয় এবং চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়। ধারণা করেন তো এই দুটো বিশ্ববিদ্যালয়ের ছাত্রদলের কি অবস্থা হবে? রাজশাহী বিশ্ববিদ্যালয়ে ছাত্রদল বলে যে আসলে কোনো রাজনৈতিক দল আছে, এটা হয়তো আপনি ভুলেই যাবেন। আর চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে তো আরও খারাপ পরিস্থিতি হবে। তো এই বাজে পরিস্থিতি তৈরি হওয়ার কারণটা কি? এটার পেছনে বিএনপির কোনো রাজনৈতিক কার্যকলাপ কি ইফেক্ট করেছে, বা বিএনপির কোনো রাজনৈতিক কার্যকলাপের কারণে কি ছাত্রদলের আজকে এই ভরাডুবি? আমরা যদি দেখি তাহলে দেখতে পাই যে পাঁচই আগস্টের পর বাংলাদেশের সব থেকে উচ্ছৃঙ্খল পরিস্থিতির ভিতরে দিয়ে পার করেছে এই ছাত্রদল।
ছাত্রদল এবং যুবদল তারা এমন কোনো অপরাধ নেই যে তারা করেনি। অর্থাৎ বিগত Awami League সরকারের আমলে যে অপরাধগুলো আমরা দেখেছি, সেম অপরাধগুলোর দায়িত্ব যেন পালন করেছিল এই ছাত্রদল এবং যুবদল। তাদের মাধ্যমে একের পর এক দেশে চাঁদাবাজি হয়েছে, সন্ত্রাসী হয়েছে, ধর্ষণ হয়েছে, এক প্রকার নৈরাজ্যকর পরিস্থিতি তারা তৈরি করেছিল, যে পরিস্থিতি সম্পূর্ণভাবে নিয়ন্ত্রণ করতে ব্যর্থ হয়েছে বিএনপির হাইকমান্ড। তারেক রহমান তো লন্ডনে থাকেন, তিনি অনলাইনে যতটুকু কার্যক্রম পার পরিচালনা করেন, আমার মনে হয় না যে দলের ভিতরে তার কমান্ডের সেরকম কোনো গুরুত্ব প্রদান করে কেউ। বরং দেশে যারা রয়েছে, অফলাইনে যারা কাজ করে, তারা বেপরোয়া হয়ে গেছে। আর এটার কারণেই কিন্তু বিএনপির এই ভরাডুবি। ছাত্রদলের এই ভরাডুবির মাধ্যমে কিন্তু বিএনপির জন্য একটা অশনি সংকটে সংকেতে এসে দাঁড়িয়েছে। অর্থাৎ তারা যদি শেষ পর্যন্ত এখনও নিজেদেরকে যদি রিফর্ম না করতে পারে, অর্থাৎ তারা যদি নিজেদের সংশোধন করতে না পারে, তাহলে জাতীয় নির্বাচনেও তাদের পরিস্থিতি কিন্তু এই বিশ্ববিদ্যালয়ের নির্বাচনের চেয়েও আরও বেশি খারাপ হবে। রাজনৈতিক বিশ্লেষকগণ মনে করেন যে এখনই সময় জাতীয় নির্বাচনের পূর্বেই বিএনপির অবশ্যই সংশোধন হওয়া। যদি বিএনপি সঠিকভাবে সংশোধন না হতে পারে এবং তাদের দলের ভিতরে ঘাপটি মেরে থাকা এই ধরনের নৈরাজ্যকর পরিস্থিতি যারা সৃষ্টি করছে, চাঁদাবাজ সন্ত্রাসী যারা রয়েছে, ধর্ষক যারা রয়েছে, তাদেরকে যদি খুঁজে খুঁজে বের করে দল থেকে স্থায়ীভাবে বহিষ্কার করা সম্ভব না হয়, তাহলে জনগণ বিএনপিকে কখনো ভোট দিবে না। তো প্রিয় ভিউয়ার্স, আপনার কি মনে হয়? আপনাদের মূল্যবান মতামত কমেন্টে জানান। সকলে ভালো থাকুন। Thanks for watching.